সিতাইয়ে পরপর দুই গ্রামে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার দুই, উত্তাল এলাকা। সিতাই ব্লকের কোনা চাতরা ও চামটা এলাকায় পরপর দুটি ধর্ষণ ঘটনার অভিযোগে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমাদের এক মহিলাকে ধর্ষণ করা হয়েছে।
ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ, একজন তরুণ ও আরেকজন বৃদ্ধ।
আসিও মা ওইখানে দুধ নিচে নিয়ে কান্দিতে কান্দিতে আসছে।
প্রথম ঘটনার বিবরণে জানা যায়, কোনাচাত্রা এলাকায় বছর 19-এর এক তরুণীকে প্রতিবেশী এক মহিলা ফোন করে নিজের বাড়িতে ডেকে নেন। তরুণী সেখানে পৌঁছতেই তাকে একটি ঘরের ভিতরে আটকে দেওয়া হয় বলে এমনটাই পরিবারের অভিযোগ। সেই ঘরেই আগে থেকে অবস্থান করছিল প্রতিবেশী এক তরুণ। সেখানেই ওই তরুণ তরুণীকে ধর্ষণ করে। পরবর্তীতে তরুণীর ভাই ও বোনের চিৎকারে স্থানীয়রা ছুটে এসে মেয়েটিকে উদ্ধার করে। পরে তাকে সেতাই থানায় নিয়ে যাওয়া হয় এবং দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয় ডাক্তারি পরীক্ষার জন্য। তরুণীর পরিবার অভিযুক্ত তরুণ ও মহিলা প্রতিবেশীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সেতাই থানার পুলিশ অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করেছে। দ্বিতীয় ঘটনার বিবরণে জানা যায়, চামটা এলাকায় এক মানসিক ভারসাম্যহীন যুবতীকে ধর্ষণের অভিযোগ ওঠে এক বৃদ্ধর বিরুদ্ধে। যুবতীর দাদুর অভিযোগ, প্রতিবেশী এক বাড়িতে দুধ আনতে গেলে বাড়ির মালিক বয়সে প্রবীণ এক ব্যক্তি জোর করে মেয়েটিকে ধর্ষণ করে। স্থানীয় এক মহিলা জানান, মেয়েটি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে এবং ঘটনার বিবরণ দেয়। এই দুই ঘটনায় গোটা সেতাই জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। সেতাই থানার আইসি দীপাঞ্জন দাস জানান, রবিবার অভিযুক্ত তরুণ ও আজ সোমবার অভিযুক্ত বৃদ্ধা দুজনকেই দিনহাটা মহকুমা আদালতে পেশ করা হয়েছে। আজ সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস দুই ধর্ষণ ঘটনার প্রতিবাদে সিতাই বাজারে একটি প্রতিবাদ মিছিল করে এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে সিতাই থানায় লিখিত অভিযোগ জমা দেয় মহকুমা আধিকারিক ধীমান মিত্রের কাছে। অন্যদিকে বিজেপি নেতা দীপক কুমার রায় বলেন, আজকাল খবরের কাগজ খুললেই ধর্ষণের ঘটনা চোখে পড়ে। পুলিশের অবনতি তো আছেই, সেটার মতো একটি জায়গায় পরপর দুটি ধর্ষণ, এটা ভাববার বিষয়। একজন বৃদ্ধর বিরুদ্ধেও ধর্ষণের অভিযোগ, এর সঠিক তদন্ত হওয়া দরকার।
আজকের বিক্ষোভ গত কয়েকদিন আগে, দুদিন আগে যে নিন্দনীয় ঘটনা ঘটে, সেই নিন্দনীয় ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেবের নির্দেশে পুলিশ প্রশাসনের মাধ্যমে তৎপরতার সঙ্গে উপযুক্ত ব্যবস্থা নেয়। কিন্তু আমরা সেখানেও ক্ষান্ত নই। আমরা চাইছি ধর্ষক যারা, আমাদের স্লোগান ছিল আজকে দেখো ধর্ষক, ধর্ষকদের কোনো জাত হয় না, ধর্ষকদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। তাই উভয় ধর্ষক যারা আছে, একটা চামটায় ঘটেছে, গতকালকে একটা ঘটনা ঘটেছে, নিন্দনীয় ঘটনা। গত পরশুদিন আমাদের কোনা যাত্রায় একটা নিন্দনীয় ঘটনা ঘটেছে। তাই উভয় ধর্ষকদের উপযুক্ত শাস্তির ব্যবস্থার জন্য প্রথম দিন থেকে ছিলাম আমরা তৃণমূল কংগ্রেস পরিবার এবং তৃণমূল কংগ্রেসের সিতাই ব্লকের নেতৃত্ব আমাদের সর্বজন নেতা জগদীশ বসুনিয়া ছিলেন, সঙ্গীতা রায় ছিলেন, আজও তারা আছেন। উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আজকে আমরা পথে নেমেছি। উপযুক্ত শাস্তি না পেলে আরও এর থেকে বৃহত্তর আন্দোলনে আমরা নামব এবং পরিবারের সঙ্গে সর্বদা আমরা সব রকমভাবে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেব। এতে যদি কেউ বা কোনো রকম রাজনৈতিক যদি সুশ্রুতি দেয়, রাজনৈতিক যদি ফয়দা নেওয়ার চেষ্টা করে, তাদেরকে শুধু বলতে চাই আমরা যে আমরা সর্বদা সব কিছুতেই, ঝড় বৃষ্টি গ্রীষ্ম বর্ষা সব কিছুতে আমরা মানুষের পাশে থাকি, সর্বদা মানুষকে সঙ্গে নিয়ে থাকি। কেউ বা কারা কোনো দল বা কোনো সম্প্রদায় যদি এসে রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টা করে, সেখানে কিন্তু আমরা কিন্তু তার জবাবটা দেওয়ার জন্যই আমরা আজকের দিনে আমাদের যুব সম্প্রদায় থেকে শুরু করে মহিলার থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের গোটা পরিবার, যে পরিবারের যারা লাঞ্ছিত হয়েছে, ধর্ষিত হয়েছে, সেই পরিবারের সঙ্গে আছি, আগামী দিনও থাকবো এবং তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আমরা আজকে পথে নেমেছি।
জানেন যে খুব অল্প সময়ের মধ্যে দুটি কেসের ক্ষেত্রেই আমরা দোষীকে অ্যারেস্ট করেছি এবং আমাদের তদন্তের যা যা করণীয় সেগুলি অলরেডি সেই কাজগুলো করা শুরু হয়ে গেছে। এইটুকু কথা আমরা দিতে পারি, আমাদের দিক থেকে আইনিভাবে যা যা করবার সেগুলো সঠিকভাবে হবে এবং যাতে দোষীর শাস্তি হয় তার জন্য আমাদের পক্ষ থেকে যেগুলো করণীয় সেইগুলো, অর্থাৎ সঠিক তদন্ত করা এবং সময় মতো চার্জশিট জমা দেওয়া, সেগুলি সমস্ত।
যারা কম বাজেটের মধ্যে ভালো একটি স্মার্টফোন খুঁজছেন, সেতাইয়ে এস মোবাইল শপ তাদের জন্য সেরা ঠিকানা। কারণ এখানে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2000 থেকে good condition second hand mobile। এছাড়াও এখানে নতুন মোবাইল সহজ কিস্তিতে নিতে পারবেন। 10,000 মূল্যের বেশি দামের সেকেন্ড হ্যান্ড মোবাইল মাসিক কিস্তিতে নিতে পারেন। প্রতিটি মোবাইল কেনার সাথে থাকছে নিশ্চিত উপহার, 2 থেকে 6 মাস পর্যন্ত ওয়ারেন্টি। তাহলে আজই চলে আসুন দত্তপাড়া রোড, সেতাই বাজার।